হযরত মাওলানা হাবিবুল্লাহ মেজবাহ রহমতুল্লাহ একবার হাটহাজারী আলামিন মাঠে বলছিলেন, তো হাবিবুল্লাহ মেজবাহ রহমতুল্লাহ বলেন, আচ্ছা বলুন তো দেখি আপনাদের চিটাঙ্গের গরু আর ছাগল ঘুম থেকে কয়টায় উঠে? তো এটা বুঝি একটা প্রশ্ন কি? তো কেউ বলেন আটটা বাজে, কেউ বলেন চারটা বাজে। তো হযরত বললেন যে গরু ছাগলের ঘুম থেকে ওঠার টাইম টেবিল নাই। বলেন আপনাদের নোয়াখালীতে গরু ঘুম থেকে কয়টায় উঠে? আবার বলেন, গরু ঘুম থেকে কয়টা উঠে? ছাগলে ঘুম থেকে কয়টা উঠে? এবার ইয়াহুদি ঘুম থেকে কয়টা উঠে? হিন্দু ঘুম থেকে কয়টা উঠে? মোমেন ঘুম থেকে কয়টা উঠে? সুবহানাল্লাহ বলেন। তাহলে মোমেন ঘুম থেকে উঠবে কয়টায় বলেন? সূর্য উঠার আগে বলেন। মোমেন ঘুম থেকে উঠবে কয়টায়? আর বেঈমান ঘুম থেকে উঠে কয়টা? গরু, হযরত বলেন যে গরু ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, আউটের প্রয়োজনে আর ইনের প্রয়োজনে। বলেন গরু ঘুম থেকে উঠে গেলিগা আউট মানে বাথরুমের প্রয়োজনে, আর ইন মানে খাবারের প্রয়োজনে। সমস্ত জানোয়ার ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, খাবারের প্রয়োজনে আর বাথরুমের প্রয়োজনে। ইহুদি ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, খাবারের প্রয়োজনে, বাথরুমের প্রয়োজনে। হিন্দু ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, খাবারের প্রয়োজনে, বাথরুমের প্রয়োজনে। মোমেন ঘুম থেকে উঠে নামাজের প্রয়োজনে। কি হয় বলেন? মোমেন ঘুম থেকে উঠে কেন বলেন? নামাজের প্রয়োজনে। তাহলে যারা নামাজ, মোমেন ঘুম থেকে উঠে নামাজের প্রয়োজনে, বলেন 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 বলেন, মোমেন ঘুম থেকে উঠে কোন প্রয়োজনে? না বুঝে বলেন, মোমেন ঘুম থেকে উঠে কোন প্রয়োজনে? মোমেন ঘুম থেকে উঠে নামাজের প্রয়োজনে। হিন্দু ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, খাবারের প্রয়োজনে অথবা বাথরুমের প্রয়োজনে। ইহুদি ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, খাবারের প্রয়োজনে অথবা বাথরুমের প্রয়োজনে। একমাত্র জাতি মোমেন ঘুম থেকে উঠে নামাজের প্রয়োজনে। কি হয়? আর মোমেনকে ঘুম থেকে উঠাবার জন্যই রব্বে করিম হাজারো ইন্তজাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। হাজারো কি ইন্তজাম করে দিয়েছেন। হা আল্লাহ আকবার কাবীরা। পাখিগুলোকে কিচির মিচিরে লাগিয়ে দেন কেন? রব শুধুই মোমেনকে জাগাবার জন্য। আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত আবু আলী শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, আহমদ আলী বলে, শুধু নাম কি ছিল? আলী আহমদ। হযরত মৌলানা আলী আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি বো আলী শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি নামে পরিচিত ছিলেন, পটিয়া মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন, আমার সরাসরি শায়েখ ছিলেন। হযরত বো আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার কাবীরা, হুজুরের বিবি বললেন যে আমরা ভোর রাতে উঠার জন্য একটা ঘড়ি নিয়ে আসবেন, বাজার থেকে একটা কি নিয়ে আসবেন? অ্যালার্ম ঘড়ি নিয়ে আসবেন। হুজুর বাজার থেকে একটা মুরগি নিয়ে গেছে, মোরগ, রাতা মোরগ নিয়ে গেছে। তো বলতেছে আপনি মোরগ আনছেন কি লেগা? ঘড়ি আনতে বলছে, আপনি মোরগ আনছেন, এটা ঘড়ির কাজ দিব।
সুবহানাল্লাহ বলেন। এটা ঘড়ির কি দিবে? কাজ দিবে। এজন্য আল্লাহ রসুল বলেন লা তাসুব্বুদ্দিক, তোমরা মোরগকে কি দিও না, গালি দিও না, কারণ মোরগ সকালবেলা মানুষকে নামাজের জন্য উঠায়। কি ভাই, আমি আমার ঘরের ছাদে বাড়িওয়ালা মোরগ পালত, প্রতিদিন নির্দিষ্ট টাইমে তাকে ডাক দিতে শুনছি, বছরের পর বছর নির্দিষ্ট টাইমে সে ফজরের আগে নির্দিষ্ট টাইমে সে ডাক দেয়। তাকে কে বলল যে এখন ফজরের টাইম হয়েছে? রব্বে করিম বলেন এটা হলো কুদরতি নিজাম। বলেন এটা কি? বলেন এটা কুদরতি কি? এটা কুদরতি নিজাম। কুদরত এভাবে কি করেছে? হ্যাঁ, হযরত মৌলানা হ্যাঁ সৈয়দ কুতুব রহমাউল্লাহ তাআলা ফি জিলালিল কোরআনের মধ্যে এক আজীব কথা লিখছেন। হযরত বলেন যে ফজর যখন হয় তখন রব্বে করিম যেন আরশ আজিম থেকে জমিনের দিকে উঁকি মারে। জমিনের দিকে কি মারে? উঁকি মারে। তো রব্বে করিমের মিন মিন কোরআনিক ওই, ওই কি শব্দ হলো আল্লাহ তাআলার ওই চেহারায় আনোয়ারের নূরের তাজাল্লিতে পূর্বাকাশে তাজাল্লি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। পূর্বাকাশ কি তাজাল্লি? মিন জাবহাতে ওয়াজহিহি, আল্লাহ তাআলার নূরের চেহারায় আনোয়ারের নূরের তাজাল্লিতে তো পূর্বাকাশ আলোকিত হয়ে যায়। আর এবার যেন আল্লাহ তাআলা হিমেল হাওয়া বয়া দেন, আস্তে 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 বাতাস দিয়ে দেন, আস্তে আস্তে বাতাস দিয়ে দেন, গাছগুলোকে আস্তে আস্তে হেলতে বলেন, পাখিগুলোকে আস্তে আস্তে কিচির মিচির করতে বলেন, পুরো কায়নাতকে যেন রব বলেন আমার বন্ধুদেরকে আস্তে আস্তে জাগিয়ে দাও, আস্তে আস্তে কি দাও, আস্তে আস্তে জাগিয়ে দাও, ওদেরকে আস্তে আস্তে তুলে দাও, ওদেরকে আস্তে আস্তে কি করো, ওদেরকে আস্তে আস্তে তুলে দাও। এই জন্য নিজামে কায়নাত যেন বন্ধুকে বলে, বন্ধু আর ঘুমায়ও না, উঠো উঠো উঠো। কি হয় আর কি করো না বলেন। এজন্য আচ্ছা ফজরের পরিবেশটা কেমন? এজন্য কত কবি এটা নিয়ে কাব্য লেখে, কত গীতিকার এটা নিয়ে ছড়া লেখে, কত ছন্দকার এটা নিয়ে ছন্দ লেখে, কত সুরকার এটা নিয়ে সুর তোলে। কি ভাই তোলে কি তোলে না বলেন? বাকি বাকি মূলত এই নিজামে কায়নাত শুধুই বান্দাকে ঘুম থেকে উঠাবার জন্য। সুবহানাল্লাহ বলেন। এজন্য ঘুম থেকে আজ থেকে উঠবেন কখন? কয়টা বাজে বলেন? সূর্য ওঠার আগে বলেন, হাত তোলেন, বলেন ইনশাআল্লাহ। বলেন সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমার জাতিকে সূর্য ওঠার আগেই ঘুম থেকে ওঠার তৌফিক দান করেন। আল্লাহ আমাকেও জীবনের শেষ নামাজ সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠার তৌফিক দান করেন। সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠা এটা কোনো আমার শব্দ চয়ন নয়, এটা স্বয়ং রব্বে করিমের শব্দ চয়ন। ফাসাব্বিহ বিহামদি রব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা। রব্বে করিম বলেন, তুমি সূর্য ওঠার আগেই তাসবিহ পড়ো, সূর্য ওঠার আগেও তাসবিহ পড়ো, সূর্য ডুবার আগেও তাসবিহ পড়ো, রাতের বেলায় অন্ধকারেও তাসবিহ পড়ো, আবার দিনের বেলায় মাঝে মাঝে তাসবিহ পড়ো। এখানে তাসমিয়াতুল কুল বিইসমিল জুজ, এখানে নামাজকে তাসবিহ দিয়ে তাবিল করা হয়েছে। এই আয়াত কারিমা পাঁচ নামাজ একসাথে বর্ণনা। সুবহানাল্লাহ। পাঁচ নামাজ কি? তাহলে বলেন, সূর্য ওঠার আগে কোন নামাজ? এবার সূর্য ডুবার আগে কোন নামাজ? আসর, আসর। এবার রাতের বেলায় মাঝে মাঝে কোন নামাজ? মাগরিব, এশা, মাগরিব। এবার দিনের বেলায় কোন নামাজ? যোহর। সুবহানাল্লাহ। তাহলে ঘুম থেকে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠার কথা কে কাকে বলে দিয়েছেন বলেন?
আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন।
আরে আমাকে বলেন, আমাদেরকে নয়। আমাদেরকে বলে বলে শেষ করছি। আমাকে আমাকে কাকে বলেছেন বলেন? কে কাকে কখন ঘুম থেকে জাগতে বলেছেন?
আল্লাহ আমাকে ফজরের আগে ঘুম থেকে
ও আপনারা তো সৃজনশীল, সৃজনশীল পদ্ধতি, সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা ব্যবস্থা, এটা সৃজন সৃজনের জন্য নয়, এটা ক্রিয়েট ক্রিয়েটিভ মানসিকতার জন্য নয়, এটা জাতিকে ধ্বংসের মানসিকতা। কি হয় জাতিকে কি মানে যেন আর পড়তে না হয়, যেন আর পড়তে না হয়, ও ও যেন আর পড়তে না হয়, পুরো গল্প যেন ওকে আর মুখস্থ করতে না হয়, পুরো এসে যেন ওকে আর মুখস্থ করতে না হয়, পুরা বই আর যেন ওকে মুখস্থ করতে না হয়। ও সৃজনশীল পদ্ধতি, সৃজনশীল পদ্ধতি যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে জাতির বারোটা বাজা শুরু হয়ে গেছে। এই জন্য একটা সৃজনশীল পদ্ধতি বললাম আর কি। বলেন কে, বলেন কে, কে কাকে কখন ঘুম থেকে জাগতে বলেছেন? বলেন আমার বানানেওয়ালা, বলেন আমাকে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে বলেছেন। মুখস্থ হয়েছে তো? কে কাকে কখন? তাইলে আপনি যদি আপনার মালিক বলেছেন নয়টায় দোকান খুলতে, আপনি প্রথম দিন খুললেন না, আরেকদিন দ্বিতীয় দিনও খুললেন না, তৃতীয় দিনও খুললেন না, চাকরি কতদিন চলবে? কি স্কুলের হেড স্যার ফিয়নকে বলছে আটটায় কিন্তু স্কুল খুলবা, দফতর অফিস কিন্তু আটটায় খুলবা। ও প্রথম দিন খুললো নয়টায়, দ্বিতীয় দিন সাড়ে নটায়, তৃতীয় দিন দশটায়, চাকরি কতদিন চলবে? জোরে বলেন। উম্মতে মুসলিমাকে ঘুম থেকে উঠতে বলেছেন কত কত কখন কখন? সূর্য উঠার। এই জন্য ইন্না কুরআন আল ফজরে কানা মাশহুদা। আল্লাহ তাআলা বলেন শোনো, ফজরের নামাজে যখন ইমাম তেলাওয়াত করে, এটার সাথে না আমি কোটি কোটি ফেরেশতাকেও পাঠিয়ে দেই। কি ফজরের সময় মাশহুদা, মাশহুদ মানে কি? আমি ফজরের সময় ফেরেশতা পাঠাই। ফজরের সময় কি করি বলেন? ফেরেশতা পাঠাই। তাহলে ফজরের সময়ের দাম কত? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহি রহমা বলেন, আল্লাহ তাআলা বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম মিনাল খাউফি ওয়াল জু'। এখানে আল্লাহ তাআলা বলেন আমি পরীক্ষা নিব, আমি মুমিনের পরীক্ষা নিব। এখানে আল্লাহ তাআলা বলেন আমি পরীক্ষা নিব। এই পরীক্ষা মুমিনের প্রতিদিন সবচেয়ে কঠিন পরীক্ষা ফজরের নামাজ। সবচেয়ে কঠিন পরীক্ষা কি? পরীক্ষা কেমন হয়? পরীক্ষার ব্যাপারে তিনটা নিয়ম নীতি আছে। কয়টা নিয়ম নীতি? এক নম্বর পরীক্ষার নিয়ম হলো পরীক্ষাটা এত সহজ হয় না, সকলেই পারে। দুই নাম্বার পরীক্ষা এত কঠিন হয় না, কেউ পারে না। তিন নাম্বার পরীক্ষা কেমন হবে? কেউ পারবে, কেউ পারবে না। বলেন, কিন্তু আপনাদের বাচ্চাদেরকে আর পরীক্ষা দিতে হবে না। আমাদের বাংলাদেশিদেরকে আর বাংলাদেশি বাচ্চাদেরকে আর কি করতে হবে না বলেন? ওরা গবেষণা করে দেখছে সৃজনশীল দেওয়ার পরেও কিছু মানুষ তো মানুষ হিসাবে তৈরি হয়ে যায়। এবার তাহলে একটা কাজ করো, এবার হেসে খেলে পড়ুক, হেসে খেলে পড়ুক, এবার আর পরীক্ষাই দিতে হবে না। ক্লাস ওয়ানে পরীক্ষা দিবে না, টুতে পরীক্ষা দিবে না, থ্রিতে পরীক্ষা দিবে না, পরীক্ষা দেওয়া ছাড়াই পাস, পরীক্ষা দেওয়া ছাড়াই পাস পরীক্ষা। কারণ ওরা দেখছে এরা পরীক্ষার নাম দেওয়া হলেও গার্ডিয়ান মোবাইল থেকে পরীক্ষার সময়টা তাকে মোবাইল থেকে বাদ দেয়। এই খবরদার মোবাইল ধরবি না, তোর কালকে পরীক্ষা। এই আমরা বিয়েতে যাব না, কালকে পরীক্ষা। এই কালকে অনুষ্ঠানে যাব না, কালকে পরীক্ষা। গ্রামে যাব না, কালকে পরীক্ষা। বলে কি বলে না বলে? তাহলে দেখছে যে কিরে, পরীক্ষার কারণেও তো কিছু ছেলে মেয়ে পড়ালেখা করে, এই জন্য এটাও যেন আর জাতি না করে, এই জন্য পরীক্ষা পদ্ধতি সমূলে তুলে দেওয়া হয়েছে। পরীক্ষা পদ্ধতি তুলছে কিল্লিগা বলেন? জাতির কি? জাতির বারোটা বাজাবার জন্য পরীক্ষা পদ্ধতি তুলে দেওয়া হয়েছে। আর কিন্তু এর বিপরীতে স্লোগান হলো জাতি হেসে খেলে শিখবে। জাতি কি? জাতি হেসে খেলে, জাতি হেসে খেলে শিখবে। আল্লাহ এই শিক্ষা ব্যবস্থা থেকে আমাদের জাতিকে উত্তরণের তৌফিক দান করেন। তাহলে পরীক্ষা কেমন হয়? কি বিসিএস এর সরকার টার্গেট করে আমরা নিব টু পার্সেন্ট, নিব টু পার্সেন্ট, সত্তর হাজার হলো প্রতিযোগী, টু পার্সেন্ট নিব, পাঁচ পার্সেন্ট নিব, সত্তর হাজার প্রতিযোগী। অতএব পরীক্ষা এমন করতে হবে যেন টু পার্সেন্ট টিকে। কি হয় যেন কি টু পার্সেন্টে টিকে, এভাবে পরীক্ষা নিতে হবে। এখন ফজরের নামাজ হলো সবচেয়ে বড় পরীক্ষা। এজন্য তিনি বলেন পরীক্ষা এতটা সহজ হয় না, সকলেই পারে, আর এতটা কঠিন হয় না যে কেউ পারে না। এজন্য ফজরের নামাজ পরীক্ষা আলহামদুলিল্লাহ মুমিনিন পারে, মুনাফিকিন কেউ পারে না। বলেন কি বলছে বলেন?